বিষয়টা শেয়ার করতেছি কারণ নিজের ভিতরটা একটু হালকা হয় জাস্ট, আর কিচ্ছু না। আমি জানি আমার আমাকে কেউ গায়ে পড়ে হেল্প করতে পারবে না, আমি আশাও করি না, এবং বিশ্বাস করেন কোনো স্বার্থে না। তবে সত্যি যাদের আত্মা জাগ্রত তাদের অন্তরের থেকে যে কষ্টটা, খারাপ লাগাটার জন্য যে অনুভূতিটা সে আসবে, এটা আল্লাহর দরবারে অনেক বেশি পছন্দের। সে অফিসে যাবে, এই খাবারটুকুতে কি তার খাওয়া হয় না বলেন? কিন্তু তার অবস্থা হচ্ছে সে আমাকে পেরেশানি দেবে, সবসময় পেরেশানিতে রাখবে। তা না হলে সে যে কোনো সংসারে কোনো শৃঙ্খলা সে মানবে না, মানতে নারাজ। তার ধারণা আমি তাকে মানি না। আচ্ছা মানবো কি করে? সকালে উঠে তুমি ঘুমে, আমি গেলাম বাজারে, তুমি উপস্থিত থাকতে, ছুটির দিন বাজারে গিয়ে বাজার করে আনলাম, বাজার থেকে আসতে পারি নাই, নাস্তা নাই, আমি জানি নাস্তা বানানো নাই, ভাত আছে খাবে না, আমি রুটি নিয়ে আসছি। তা রুটি আনছি, ডিম পোস্ট করে দেওয়ার পরে চা বানাইছে সে, দেখছি একা একা। এখন সে যদি খাওয়ার ইচ্ছা থাকতো, ইচ্ছা করলে কিন্তু খেয়ে যেত, কিন্তু তার স্বভাব, সে আমার সাথে বিবাদ লাগিয়ে সে এমন একটা পরিস্থিতি তৈরি করবে যাতে মানুষ আমাকে খারাপ বলে। আহা, আমি তো বিশ্বাস করি মানুষ আমাকে খারাপ বলবে। পৃথিবীতে আমি অনেক লোক অনেক লোকজন দেখছি, সত্যিকারের মানুষ পেয়েছি খুব কম, কিন্তু যারা আসলে মানুষ তারা প্রত্যেকটা কর্ম যদি পরখ করে দেখে তাহলে বুঝতে পারবে যে এখানে কি হচ্ছে। কিন্তু সবাই যে দেখবে এমন কোনো কথা না। তো এই মানুষটা এই খাবারটুকু খেয়ে যেতে পারতো, সে খাবারটা না খেয়ে রান্না হয়ে গেছে আমার মনে করেন আরও এগারোটা সাড়ে এগারোটার দিকে, সে না খেয়ে উল্টা চলে গেল অফিসে, আমার নামে একটু বদনাম করতে পারবে, আর পকেট ভরা টাকা আছে, তার একটা অহংকার তো আছে, এই অহংকারে সে হাঁটতে পারতেছে না। আর কি করবে, এভাবে সুযোগ খোঁজে কিভাবে আমার সাথে লাগাবে, আমার নামে দুইটা কুৎসা মানুষের কাছে বলতে পারবে। এদের পরিবারের একটা বউ বিশ্বাস করবেন শান্তিতে কোনোদিন বসবাস করতে পারে নাই। কারণ কি জানেন, এদের যে ট্রেনিংগুলো ভয়াবহ। আমি তো একুশ বছর সংসার করি, তো ওর চাচিকে জিজ্ঞেস করছিলাম, ওর মা তো নাই এখন, যে এই ধরনের আচরণগুলো যে করে আপনি বলেন তো এর বেনিফিট আপনার মেয়ে কী করতো? সত্যি কথা বলি, আমার মেয়ে তো করতো না এক সেকেন্ড, আর আমার ঘরে যদি তোমার চাচা শ্বশুর এরকম করতো, লাথি মারতাম সংসারের উপরে, আর কপালের উপর লাথি মেরে যাইতাম, তোর সংসার তুই কর। আমিও যেতে পারি, কিন্তু যাই না কেন জানেন? অনেক কষ্ট করে সংসারটা আগলে রাখছি, দুইটা বাচ্চা আছে, সংসারের মায়ায় না, আমার সন্তান দুটো রাস্তায় যাবে, ওরা বখাটে হয়ে যাবে, ওরা খারাপ হয়ে যাবে, ওরা খারাপ সঙ্গে যাবে, কারণ এ লোক মানুষ হয়েছি এরকম বাজে পরিবেশে, কুশিক্ষার মাঝে। এই জন্যই তো ঘরের স্ত্রীকে মনে করেন শান্তি দেওয়ার চেষ্টা করে না, এমন কি সে উচ্ছৃঙ্খলভাবে জীবনযাপন করতে করতে এখন সাধু সাজছে। সাজুক না, তাতে কি? স্বভাব কি পাল্টাতে পারবে? এরা মাদ্রাসায় পড়ছে, আমি ধিক্কার দিই এরকম মাদ্রাসা শিক্ষার কপালে, যে মাদ্রাসা এই ধরনের আখলাক গঠন করতে পারে নাই। মাদ্রাসা আমাদেরও আছে, সুশিক্ষায় শিক্ষিত বানিয়ে ছেড়ে দেয়, যেখানে আদবের মূল্য আগে। এর বিবেকই অন্ধ হয়ে গেছে, বিবেক মরে গেছে, যার আত্মা জাগ্রত না সে মানুষের পর্যায়ে পড়ে। আর এটা এখন আর আক্ষেপ করি না একুশ বছরে, এখন মনে করি এটা একটা পরীক্ষা আমার জন্য কঠিনভাবে। কিন্তু কেন বলতেছি আপনাদের সাথে জানেন, শেয়ার করে রাখতেছি যাতে ভবিষ্যতে সন্তানরাও আমাকে ভুল না বোঝে। অনেক আগে করা উচিত ছিল, কিন্তু একটা মোবাইল কেনার সামর্থ্য আমার ছিল না। অনেক টাকা আছে তার, নিজের সোনার চেন বিক্রি করে মোবাইলটা কেনার পরে তাও তার ভাইয়ের বউয়ের সংসার মেলানোর জন্য এই মোবাইলটা কেনা। এখন দেখলাম কাজে লাগে। তো জীবনের অনেক স্মৃতিগুলো তুলে ধরতেছি, স্মৃতিতে ধরে রাখতেছি, কারণ বলা তো যায় না কোন দিন কোনটা কাজে লাগে। যাই হোক, ভালো থাকবেন, দোয়া করবেন।